হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো অর্গানজা টিস্যুর মধ্যে আপনি সুতে দিয়ে কাজ করা আছে দেখেন, একবারে পিটা কাজ।
এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখেন,
300 টাকা 350 টাকা গজের কাপড় আপু। আমি এইভাবে ধরতেছি দেখেন আপনারা জিনিস কতটা গর্জিয়াস দেখেন। এগুলো বিশাল একটা অফারে ছাড়া হবে, ঠিক আছে?
অনেক গর্জিয়াস। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
একবারে ফুল 2.5 হাত বহর, দাম থাকবে অনলি 120 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে
সারা বাংলাদেশে 120 টাকা হোম ডেলিভারি। দামটা কিন্তু থাকবে মাত্র 120 টাকা।
120।
মানে এইরকম একটা গর্জিয়াস কালেকশনও আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন।
এই যে দেখেন,
ভাই এটা কি শাড়ির বহরে আছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ একবারে ফুল বহর, 2.5 হাতের বেশি আছে, একটু কম নাই।
শাড়ির বহর আছে। যে কালারটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। এবং উপরে কিন্তু হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে, এটা সুতা দিয়ে একদম পিটানো কাজ করা আছে।
এই যে এখান থেকে দেখেন একটু,
এখানে দুইটা কোয়ালিটি আছে। দামটা কি সেম থাকবে ভাই, তাই না?
হ্যাঁ দাম সেম থাকবে 120 টাকা গজ। এই যে একটা আছে দেখেন,
দামটা কিন্তু সেম থাকবে 120 টাকা গজ। দেখেন যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। শুধু 150 টাকা পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ 150 টাকা। এবং এগুলো দিয়ে আপনারা যেহেতু গজ কাপড়, গজ কাপড় দিয়ে কিন্তু আসলে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
এখন আপনি এক কালার টিস্যু কাপড়ই 120 টাকা গজ, সেই জায়গায় আপনি কাজ করা একবারে গর্জিয়াস পেয়ে যাচ্ছেন 120 টাকা।
20 টাকা গজ, 20 টাকা গজ। তো এই কারণে দ্রুত অর্ডার করবেন। কালার আছে এখানে দেখেন, অ্যাশ কালার খুবই সুন্দর।
এই যে অ্যাশ আছে,
যার যেটা লাগবে মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই যে খয়েরিতে দেখেন,
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এখন বাটিকের মধ্যে টিস্যু আছে দেখেন, চারটা কালার হবে, চারটা কালার, এত সুন্দর দেখেন, নিচে পার করা আছে।
দেখেন এই যে পার করা আছে, দেখেন একদমই ইউনিক,
এগুলো আপনার শাড়ি জামা যায় যেটা বানাবে সেটাই হবে। আপনি যদি 5 গজ কাপড় নেন তাহলে জামার অন্য দুটাই হবে
খুবই ইউনিক ডিজাইন, অনেক সুন্দর। মানে একদম সেট, এটা কিন্তু আলাদা করে কোনো ওড়না নিতে হবে না, এটার থেকে ওড়না জামা দুটাই হয়ে যাবে।
না, এটা দিয়েই বানাবেন।
এটার থেকে কিন্তু ওড়না জামা দুইটাই হয়ে যাবে। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই যে দেখেন মিষ্টি কালার,
এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে দেখেন
দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। তো এই সুন্দর কালেকশনের জন্য আপনারা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন।
এটা আরো সুন্দর দেখেন।
দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।